পরাধীন ভারতের দেশীয় রাজ্য নওয়ানগরের প্রশাসকেরা ক্রিকেটে খুব আগ্রহী ছিলেন। তারা উনিশশো ছত্রিশ থেকে সাঁইত্রিশে রঞ্জি ট্রফিতে দল নামান। প্রশাসকদের লক্ষ্য ছিল আবির্ভাবে রঞ্জি চ্যাম্পিয়ন হতে হবে। এর আগে শুধু বোম্বে উনিশশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ সালে প্রথমবারের জন্য রঞ্জি খেলতে নেমেই খেতাব জিতেছিল। ট্রফি জেতার জন্য মরিয়া এই রাজ্য বুদ্ধি করে দল সাজালেন। তখনকার অন্যতম সেরা ভারতীয় ফাস্ট বোলার অমর সিংহকে দলে নিলেন। দক্ষ অলরাউন্ডার বিনু মানকরও দলে ছিলেন। ওই দলে তিন রাজকুমার খেলতেন, ইন্দ্রবিজয় সিংজি, রণবীর সিংজি এবং যাদবেন্দ্র সিংজি। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলা অ্যালবার্ট ফ্রেডেরিক উইন্সলে দলের অধিনায়কত্বের দায়িত্ব পেলেন। নওয়ানগরের প্রথমবার রঞ্জি খেলতে নেমে ফাইনালে উঠল। ওইদিকে ওই মরশুমেই বাংলাও দুর্দান্ত খেলে ফাইনালে উঠেছিল। বাংলা এবং নওয়ানগরের মধ্যে ওই ফাইনাল ম্যাচ হয় মুম্বাইয়ের ব্রেবোর্ন স্টেডিয়ামে। সেবার বাংলাকে যিনি সবচেয়ে ভরসা জুগিয়েছিলেন তিনি ছিলেন ক্রিকেটার সুটে বন্দ্যোপাধ্যায়। পিতৃদত্ত নাম শরদিন্দুনাথ বন্দ্যোপাধ্যায় হলেও উনি সুটে বন্দ্যোপাধ্যায় নামেই বেশি পরিচিত ছিলেন। উনিশশো এগারো সালের তেসরা অক্টোবর কলকাতায় জন্ম। কঠোর পরিশ্রমে সুটে ছিলেন বোলিং অলরাউন্ডার। চমৎকার মিডিয়াম ফাস্ট বলে কঠিন পরিস্থিতিতে উইকেট নিতে সিদ্ধহস্ত ছিলেন। আবার ব্যাট হাতেও দলকে বিপদের হাত থেকে রক্ষা করেছেন, জয়ের রাস্তাতে পৌঁছেও দিয়েছেন। নওয়ানগরের কর্তারা বুঝতে পারলেন শরদিন্দু ফাইনাল খেললে তাদের ট্রফি জেতা প্রায় অসম্ভব, কারণ সেবার শরদিন্দু দুর্দান্ত ফর্মে। তখনই ওই কর্তারা অন্য একটা খেলা খেললেন। ফাইনালের আগের দিন নওয়ানগরের কর্তারা সুটেকে পাকা চাকরির প্রস্তাব দিলেন। সেই চাকরির শর্ত ছিল সুটেকে ওই দিনই চাকরিতে যোগ দিতে হবে এবং উনি আর বাংলার হয়ে ফাইনাল খেলতে পারবেন না। শরদিন্দু দীর্ঘদিন বেকার ছিলেন এবং ওর একটা চাকরির খুব দরকার ছিল। নওয়ানগরের প্রস্তাব পেয়ে উনি প্রথমে দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন, কিন্তু খালি পেটে যে বেশি দিন জোরে বল করা যায় না, শেষ পর্যন্ত উনি চাকরিটাই নিলেন। ওরা সেইবার রঞ্জি ট্রফির ফাইনাল খেলা হলো না এবং এইভাবেই বাংলার হয়ে ওর খেলার সম্ভাবনা চিরতরে শেষ হয়ে গেল। শুটের সিদ্ধান্তে বাংলার তৎকালীন ওলন্দাজ অধিনায়ক পল ভ্যান ডার গুস্ট হতভম্ব হয়ে গেলেন। দলের প্রধান অস্ত্র হারিয়ে ফাইনালের জন্য বাংলার যাবতীয় নীল নকশা তছনছ হয়ে গেল। এই সুযোগে নওয়ানগরের রঞ্জি চ্যাম্পিয়ন হয়ে গেলেন। এই দেশীয় রাজ্যে ক্রিকেট কর্তারা গর্ব করতেন যে তারা খুব ন্যায়নিষ্ঠ এবং স্বচ্ছ। তারা যেভাবে সুটেকে বাংলার দল থেকে সরিয়ে নিয়েছিলেন তাতে একথা সত্যতা যথার্থই প্রমাণিত হয়। আসলে সেই সময় রঞ্জির নিয়মকানুনের ফাঁক ফোকর ছিল বলেই নওয়ানগরের কর্তারা এই মাস্টার স্ট্রোক খেলতে পেরেছিলেন। আবার বাংলা ক্রিকেটের সঙ্গে যুক্ত একাংশের কাছে সুটে হয়ে গেলেন স্বার্থপর এবং সুবিধাবাদী। কিন্তু সেই সব সমালোচকরা কোথায় ছিলেন যখন শরদিন্দু বাংলার জন্য জান লড়িয়ে দিয়েও বেকারত্বের জ্বালায় দিনের পর দিন ছটফট করছিলেন? সালটা উনিশশো ছেচল্লিশ, তখনও ভারত ব্রিটিশ শাসনাধীন। এরকম পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট দল ব্রিটিশ ভূমিতে খেলতে গেল। ওই বছর মে মাসে ভারত ওভাল ক্রিকেট ময়দানে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কাউন্ট্রি সারের মুখোমুখি হয়েছিল।
ওভাল হলো সারের ঘরের মাঠ। উপস্থিত দর্শকরা ক্রিকেটকে কেন্দ্র করেই বিনোদনের স্বাদ পেতে চাইছিলেন। ওদিকে ভারতীয়রা প্রথম ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের কবলে পড়ল। তারা দুশো পাঁচ রান তুলতেই নটা উইকেট হারালো। শেষ খেলোয়াড় হিসাবে শুটে ব্যাট করতে নামলো। সারের অধিনায়ক নাইজেল বেনেট চোখ ছোট করে শুটেকে একবার মেপে নিলেন এবং বুঝে গেলেন শুটে দু চার বলের খদ্দের। তাছাড়া অন্য আরেকজন ব্যাটার যিনি ক্রিজে রয়েছেন তিনিও ব্যাট হাতে কাঁচা। সেই চাঁদু সারওয়াটেই বা কতক্ষণ টিকবে? সারের অধিনায়ক তখন গ্রাউন্ডসম্যানদের পিচ রোল করতে বললেন, কারণ নাইজেল তো ধরেই নিয়েছিলেন যে কিছুক্ষণের মধ্যেই সারে ব্যাট করতে নামবে। ওইদিকে শুটে সারের অধিনায়কের চোখে মুখে লেগে থাকা তাচ্ছিল্যের ভাষা পড়তে পেরেছিলেন। শাসক গর্বে গর্বিত ইংরেজ শাসিত ভারতীয়কে তুচ্ছ তাচ্ছিল্য করবে, সেটাই স্বাভাবিক। শুটে ব্যাটিংয়েই মন দিলেন। খুব তাড়াতাড়ি উনি হরেক রকম স্ট্রোক খেলতে শুরু করলেন। ইংরেজ বোলারদের যাবতীয় কারিকুরি থমকে গেল। শুটের ব্যাটিং পার্টনার সারওয়েটেও ব্যাট হাতে পাল্টা আক্রমণ ফিরিয়ে দিলেন। এদিকে শুটের নিখুঁত ব্যাটিং দেখে সারের ক্রিকেটাররা হতবাক হয়ে গেলেন। সবার শেষে ব্যাট করতে নেমে একজন এত ভালো ব্যাট করতে পারে, আর অধিনায়ক নাইজেল তো রীতিমতো হতাশ হয়ে পড়লেন। সারওয়েটে সেঞ্চুরি অপরাজিত একশো আঠাশ করলেন, কিন্তু শুটেও পিছিয়ে রইলেন না। এই বঙ্গ সন্তানের দুর্দান্ত সেঞ্চুরি একশো একুশ ইংরেজদের যাবতীয় প্রাণ শক্তি শুষে নিয়েছিল। ওর ওই অনবদ্য ব্যাটিং যারা দেখেছিলেন তাদের মনে হয়েছিল যে একজন বিজ্ঞানীর নিখুঁত পরিকল্পনার সঙ্গে এক শিল্পী তুলির টান মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এমনকি যেসব সারের সমর্থক নিজেদের প্রিয় দলের জয় দেখতে এসেছিলেন তাদের একাংশ শুটের ব্যাটিং দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। সেদিন এই বাঙালি ক্রিকেটারের ব্যাটিংয়ের সাহসিকতা এবং দৃঢ়তা আলাদা মাত্রা পেয়েছিল। চাঁদু এবং শুটে যথাক্রমে দশ এবং এগারো নম্বরে নেমে একই ম্যাচের একই ইনিংসে করা সেঞ্চুরির প্রথম শ্রেণী ক্রিকেটের এক অনন্য রেকর্ড। ওদের যুগলবন্দিতে মাত্র তিন ঘন্টা দশ মিনিটে দুশো উনপঞ্চাশ রান উঠে গিয়েছিল। চাঁদু শুটের এই আক্রমণে সারের দল দিশাহারা হয়ে পড়েছিল। ভারতীয়রাই নায়াসে নয় উইকেটে ম্যাচটা জিতলেন। উনিশশো ছত্রিশ সালে ভারত যখন বিলেত সফরে গিয়েছিল তখন সেই দলেও শরদিন্দু ছিলেন। সেবার ওই ওভাল ময়দানে ইংল্যান্ডের বিরুদ্ধে ও টেস্টে অভিষেক হওয়ার কথা ছিল। ইতিহাসবিদ রামচন্দ্র গুহের লেখা উইকেটস ইন the east বইটা পড়লে পরিষ্কার বোঝা যায় যে ষড়যন্ত্র করে শুটের জায়গায় বাঁকা জিলানিকে খেলানো হয়েছিল, অথচ যোগ্যতা এবং সেই সময়ের ফর্মের ভিত্তিতে উনি বাঁকার থেকে অনেকটা এগিয়েছিলেন। তখন উনি সুযোগ পেলে ওর কেরিয়ারের আলাদা দিশা পেতে পারত। সেই ওভালেই শরদিন্দু ব্যাট হাতে ষাঁড়ের বিরুদ্ধে ইতিহাস সৃষ্টি করে সেই চক্রান্তের উপযুক্ত জবাব দিয়েছিলেন। শেষ পর্যন্ত প্রায় তেরো বছর অপেক্ষা করার পর উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশের মরশুমে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট খেলার সুযোগ পান। উনি পঞ্চম বলে উইকেট তুলে নেন এবং ওই ম্যাচে পাঁচ উইকেট পান।
অথচ এরপরেও ওটাই ওর প্রথম এবং শেষ টেস্ট ম্যাচ হয়ে যায়, অর্থাৎ একটি মাত্র টেস্ট খেলেই শুটের আন্তর্জাতিক কেরিয়ার শেষ হয়ে যায়। প্রথম শ্রেণী ক্রিকেটে ওয়ান টেস্ট ওয়ান্ডার শরদিন্দু প্রাপ্য উইকেট সংখ্যা তিনশো একাশি, রান তিন হাজার ছশো একাত্তর। উনি বিভিন্ন সময় অস্ট্রেলীয় এবং ব্রিটিশ দলগুলোর বিরুদ্ধে বেসরকারি টেস্টে সাফল্য পেয়েছেন। যখন টিম ইন্ডিয়া ম্যানেজমেন্ট বিভিন্ন সময় উপযুক্ত বোলিং অলরাউন্ডার খুঁজেছে, তখন গত শতাব্দীতেই শুটের মতো একজন বোলিং অলরাউন্ডারকে জাতীয় দলে কাজে লাগানো হয়নি। যেখানে ওর আন্তর্জাতিক কেরিয়ারের উপন্যাস তুল্য হতে পারত, সেখানে তা শুধু একটা অনুগল্পের মতো সংক্ষিপ্ততায় থামিয়ে দেওয়া হয়েছিল। উনিশশো আশি সালের চোদ্দই অক্টোবর কলকাতায় প্রয়াত শুটে বন্দ্যোপাধ্যায়ের প্রতিভার কোনো দিনই সুবিচার হয়নি।
আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।